কারবালায় ঘটিল এক আজব কাহিনী, কারবালায় ঘটিল এক আজব কাহিনী। নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। বলেন নবীর আওলাদ আসগর শহীদ পাইল নি। বলেন কারবালায় ঘটিল এক আজব কাহিনী, কারবালায় ঘটিল এক আজব কাহিনী। নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। বাবারে নবীর আওলাদ আসগর শহীদ পাইল। জিব্বা শুকায় গলা শুকায় শুকায় ঠুটখানি। বলেন জিব্বা শুকায় গলা শুকায় ঠুটখানি। কান্নার আওয়াজ বাহির হয় না, কান্নার আওয়াজ বাহির হয় না। ও জাদুমণি, নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। বাবারে নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। বলেন কারবালায় ঘটিল এক আজব কাহিনী, নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। কারা করলো কারবালাতে এমন শয়তানি? বলেন কারা করলো কারবালাতে এমন শয়তানি? মাথায় টুপি মুখে দাড়ি, মাথায় টুপি মুখে দাড়ি, গায়ে জুব্বা খানি। নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। বাবারে নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। বললেন কারবালায় ঘটিল এক আজব কাহিনী, কারবালায় ঘটিল এক আজব কাহিনী। নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। বাবারে নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। ও বন্ধুরে, মা ফাতেমা কয় গুলা হাসরের ময়দানে দাঁড়ায় রইছে। হে আমার এই কুলসি এলাকার হযরতে আব্দুল মান্নান মুনা দরবেশ রহমতুল্লাহ আলাইহির 52তম উপাত বার্ষিকী আজিমুশান মাহফিলের বাবারা, আমার নবীজি যখন শুনতে পাইব আমার নবীজির অর্ধেক উম্মতরে ওই হাসরের ময়দানে দাঁড় করাইয়া রাখছে, নবী কয় কেমন হাসরের ময়দান শোনরে উম্মতের দলেরা, হাসরের ময়দানের জমিনটা তামার চাইতে এমন গরম উত্তপ্ত আমার আল্লাহ করে রাখবো, পায়ের পাতার গোশতগুলা লাইগা যাবে, প্রতি কদমে কদমে লাইগা যাবে। এদের মাথার একবারে চার আঙ্গুল উপরে, কোন কোন বর্ণনাকারী কয় এক বিঘা উপরে সূর্য না থাকবে, এক সূর্য না দুই সূর্য না 12 সূর্যের তাপ দিয়া আমার উম্মতের হাসরের ময়দানে কষ্ট দিব। নবী ও দয়াল নবী, হাসরের ময়দানে শুধু এমন কষ্ট। আমার নবী কয় হাসরের ময়দানের এই কষ্ট থেকে বাঁচার জন্য আমার উম্মত ফানি দেইখা আমার উম্মত জাফায়া জাফায়া পড়বে। আমার নবী কয় উম্মত শোনো রে, ওই পানির মধ্যে পড়ার পর।